দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পাড়াবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে পথ, ছিঁড়ি আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হ আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি তিমির রাত্রি মাতৃমন্ত্রী মন্ত্রী সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা আছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি ভিরু যাত্রীরা গুড়গড় যায় বাজ পশ্চাত পথযাত্রীরা মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথম আজ করে হানাহানি তবু চলো টানি নিয়াছো যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই প্রান্তর বাঙালির খুনে লাল হলো যেথা থা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় আছে হায় ভারতের দিবাকর উদিবেশের রবি আমাদের খুনে রাঙিয়া পূর্ণ হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয় নাড়াইছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার